আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার সর্ববৃহত্তম শুকনো মরিচের হাট কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। আজকের হাটে মোটামুটি মরিচের আমদানি আর রয়েছে, তবে আগের তুলনায় মরিচের আমদানি কম।
আমরা বেঁচে যাওয়া লাগে।
আগে যেভাবে মরিচের আমদানি হতো এটা সেভাবে নয়, যেহেতু সিজন শেষের দিকে। তো চলুন শুরু করা যাক আজকের আপডেট। স্ক্রিনের সামনে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিরা মরিচ, এটা হচ্ছে বিন্দু জিরা। এটা যে দেখতে পাচ্ছেন এটা কালার কোয়ালিটি ঠিক রয়েছে, কিন্তু এটা হচ্ছে ভাঙ্গার হিসেবে এটার গঠা নেই এবং দুই একটা লালি থাকে। তো এটা হচ্ছে গুঁড়া করার জন্য এটা দেওয়া হয়। কেউ যদি গুঁড়া করতে চান তাহলে এই মরিচটা নিতে পারেন। এটা ঝাল প্রচুর, ঝালে বাংলাদেশের ভিতর ঝালের ভিতরে রয়েছে 2 নম্বর এই মরিচটি। প্রথমে রয়েছে কারেন্ট মরিচ আর দ্বিতীয় নম্বর রয়েছে জিরা মরিচ। এরপরে রয়েছে এটা হচ্ছে কারেন্টের লালি ফটকা, এটাও গুঁড়া করার জন্য নেওয়া হয়। তো কেউ যদি গুঁড়া করতে চায় এগুলো জোড়া মিক্স করে গুঁড়া করার লাগে, তাহলে গুঁড়াটা অনেক সুন্দর হয় এবং কালারফুল হয়। তো আগের তুলনায় বর্তমানে যে মরিচগুলো পাওয়া যায় বা যেরকম মরিচ বের হচ্ছে আগের মতো সবগুলাই হয় না। বর্তমানে ভালো মরিচ খুব কমই বের হচ্ছে, স্বল্প পরিমাণে ভালো মরিচ বের হচ্ছে যেগুলোর কোয়ালিটি 1 নম্বর, সেহেতু দাম একটু রেট বেশি। তো এরপরে যে মরিচ দেখছেন এটি হচ্ছে কারেন্ট মরিচ। কারেন্ট মরিচটার কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে বর্তমান বাজারের সেরা মরিচ। তো আগের মতো যে প্রতিটা মরিচে যে অনেক সুন্দর তা বর্তমানে নয়। বর্তমানে যে মরিচগুলো দুই একটা চরকা বা দুই একটা ডাস থাকে, কারণ যেহেতু কৃষকগুলো মজুত করে রেখেছে 5-6 মাস, সেহেতু একটু তো 19-20 হবেই, আগের মতো সব মরিচগুলো হবে না। এরপর এই মরিচটাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ, এটা হচ্ছে 1 নম্বর মরিচটা। এর আগে যেটা দেখছেন এটা হচ্ছে জিরা ভাঙ্গারি মরিচ, ওটা কালার করার জন্য। আর এটা হচ্ছে খুচরা বিক্রি করতে চাইলে বা ভালো মানের মরিচ হচ্ছে এই জিরা মরিচটা। এই মরিচটার কালার কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এগুলো বর্তমানে আমদানি খুব কম হচ্ছে, আমদানি খুব কম হওয়ার কারণে এগুলোর রেট একটু বেশি। যেহেতু বর্তমানে যেগুলো মরিচ বের হচ্ছে এগুলোর কালার কোয়ালিটি বেশিরভাগই নষ্ট, কোনোগুলো জাম কালার, কোনোগুলো একটু কালো হয়ে যাচ্ছে, কাল ছাড়া কালারগুলো লাল টকটকা খুব কম বের হচ্ছে। স্বল্প পরিমাণে মরিচ বের হচ্ছে যেগুলোর কালার একবারে লাল টকটকা এবং ফ্রেশ। যেহেতু স্বল্প পরিমাণে বের হচ্ছে, স্বল্প পরিমাণে আমদানি, সেহেতু মরিচগুলোর দাম একটু বেশি, একটু রেট বেশি। এরপরে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চোখমুন্দা মরিচ। এই মরিচটারও কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো যা বলতেছিলাম, বর্তমানে হাটে আপনাদেরকে বর্তমানে হাটে যেগুলো মরিচ নিতে যাচ্ছেন বা যে কোনো রকমের মরিচ নেন না কেন, তো দুই একটা ডাঁশ বা দুই একটা চরকা থাকবেই। যেহেতু সিজন এখন আগের মতো নেই, সিজন শেষের দিকে, যেহেতু একটা যে কোনো একটা মরিচ কৃষকেরা 5-6 মাস মজুদ রেখেছিল, সেহেতু একটু রেট যে সেহেতু একটু কালার কোয়ালিটি একটু খারাপ হবেই, দু একটা হবে, প্রতিটা হবে না, একটু কালার কোয়ালিটি খারাপ হবে, এটা আপনাদেরকে মেনে নিয়ে মরিচগুলো ক্রয় করতে হবে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের যে কারো যে কোনো প্রকার মরিচ থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করুন। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে ফোন করুন এবং বিভিন্ন ডিটেলস জানতে চাইলে মেসেজ করুন। ধন্যবাদ।